কাজী নজরুল ইসলাম ওনার কবিতার মধ্যে অনেক কিছু তুলে ধরেছেন, যেটা অনেক বড় বড় আলেমরাও বোঝার মতো জ্ঞান তাদের মধ্যে পাওয়া যায়নি। এই জন্য ওনার কবিতাগুলো শুনে তারা রেগে গিয়েছে, খেপে গিয়েছে, তা ওনাকে মুরতাদ, কাফের উপাধি দিয়েছে, ওনাকে আক্রমণ করতে চেয়েছে, ঠিক কিনা? অর্থাৎ জ্ঞান দিয়ে সেটা বোঝার চেষ্টা করেনি, উগ্রতা দিয়ে সেটাকে বোঝার চেষ্টা করেছে। কারণ এই উগ্রতা হচ্ছে একটা মানুষকে অন্ধ করে দেওয়া। তার মধ্যে জ্ঞান থাকলেও উগ্রতা তাকে অন্ধ করে দেবে, ভালো মন্দ বিচার সে করতে পারবে না। এই জন্য মানুষকে এই সুফিবাদের চর্চা করতে হবে, তাসাউফের দর্শন, এবং সেটা যেখানে পাওয়া যায় সেখানে যেতে হবে। তো কাজী নজরুল ইসলামের একটা কবিতা, তুর পাহাড়ের সুর শুনে ভাই প্রেমানন্দে জ্বলি, ফনাফির রসুল আমি হেরার পথে চলি। এই যে দুইটা লাইন, তুর পাহাড়ের সুর শুনে, তুর পাহাড়ে যে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যে যেতেন, ওখানে কোনো আজান হইতো? হ্যাঁ, তুর পাহাড়ে উনি কেন যেতেন? কেন যেতেন? আল্লাহর সাথে কথা বলার জন্য। তো সেখানে কি আজান হইতো? আজান হইতো। কিন্তু তারপরও তুর পাহাড়ের একটা সুর ছিল, যে সুরের কারণে উনি আল্লাহর দিদারের জন্য উনি পাহাড়ে উঠতেন, ঠিক কিনা? এবং প্রেমানন্দে জ্বলি, উনি সেটা আল্লাহর প্রেমের জ্বলার জন্য উনি ওখানে যেতেন, ঠিক কিনা? যখন আল্লাহকে দেখার ইচ্ছা করেছেন, তখন কিন্তু আল্লাহ পাক বলছেন, তুমি আমাকে দেখতে পাবে না। তারপরে যখন জিদ করছেন, তখন আল্লাহ পাকের এই কুদরতি ভাবে উনি এই নূরের একটু ঝলক সেই পাহাড়ে দিয়েছেন। আল্লাহ ওনাকে হেফাজত করেছেন, নাহলে উনিও জ্বলে যেতেন। উনি ছাড়া পুরো পাহাড়েই কি হয়ে গেছে, এটা জ্বলে গিয়েছে। এবং ওইটা থেকে আমরা এই যে চোখে সুরমা দিই, এটাকে আদব করি, চোখের মধ্যে লাগাই। কেন? আল্লাহর নূরের সেই তাজাল্লির একটু ছোটার কারণে পুরো পাহাড় কি জ্বলে গিয়েছে। আর ফনাফির রসুল, আমি হেরার পথে চলি, আমি নবীর প্রেমের এশক ফানাফির রসুলের মাধ্যমে হেরাতে কি হয়েছে, হেরা গুহার মধ্যে আমরা যদি এগুলো নিয়ে চিন্তা করি, কোরআন নাজিল হওয়ার আগে, আল্লাহ রসুলকে নবুয়ত ওনার কাছে এটা হস্তান্তরের আগে, জিব্রাইল আমিন আসার আগে থেকে উনি হেরাতে যেতেন। হেরার মধ্যে উনি মেডিটেশন করতেন, ওখানে ধ্যান করতেন, আল্লাহর একত্ববাদের উনি কি, উনি ধ্যান করতেন, ঠিক কিনা? কোথায়? হেরা পর্বত, যেটা আউলিয়া কেরামরা ওনাদের কর্মকাণ্ডের মধ্যেও এরকম আছে। যেমন হযরত গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা আলম, আপনাদের কোদালা পাহাড়, দিয়াং পাহাড়, বিভিন্ন পাহাড়ে উনি 12 বছর উনি কিন্তু রেয়াজত করেছেন, সাধনা করেছেন, ঠিক কিনা? আপনাদের এখানে আছে না? রাঙ্গুনিয়াতে একটা পাহাড় আছে, আছে কিনা? তো ওনারা কেন নিভৃতে এই পাহাড়ের মধ্যে, গুহার মধ্যে ওনারা কি করেছেন? এটাই হচ্ছে আধ্যাত্মিকতা, যেটা আল্লাহ রসুল আমাদেরকে, মানব জাতিকে দিয়ে গিয়েছেন। এখানে সুফি বলতে আমরা এই যে সুফিবাদ বা সুফি যে বলি আমরা, এই সুফি এটা ইসলামের বাইরের কোনো বিষয় না। যারা নবীকে দেখেছেন, আহলে সুফফা যাদেরকে বলা হয়, যে 700 থেকে 1000 সাহাবী যারা আহলে সুফফা, বিশেষ করে যার থেকে আমরা বেশি হাদিস পেয়েছি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও আহলে সুফফার একজন, সেই পাঠশালার উনি একজন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কিন্তু অন্য নাম, উনি বিড়াল রাখতেন, এই জন্য বিড়ালের বাপ আমার নবী ওনাকে উপাধি দিয়েছে। বিড়ালের, নবী ওনাকে ডাকতেন বিড়ালের বাপ। এই থেকে সারা পৃথিবীর মানুষ ওনাকে আবু হুরায়রা হিসেবে জানে। আমার নবী একবার মুখ দিয়ে যেটা বের করেছে, আমার আল্লাহ বলেছেন, "মান ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ।" আমার নবীর কথাকে যে মানবে, সে আমার কথাকে মানা হবে। এই জন্য পুরো মুসলিম জাহান ওনাকে আবু হুরায়রা হিসেবে চিনে গেছে এবং ওনাকে এই নামে ডাকছে। তা আমরা যাই হোক, কথা অনেক আছে। এই কবি নজরুলের এই ফানাফির রসুল, এটা বুঝতে গেলে ফানাফির শেখ, ফানাফির রসুল, এইগুলা আধ্যাত্মিকতা, এগুলা আধ্যাত্মিক শব্দ। এগুলা আমরা বুঝতে হলে আমাদের অন্তরকে আগে পরিশুদ্ধ করতে হবে। এই সুফিবাদের চর্চার মাধ্যমেই আমরা সেটা হাসিল করতে পারবো।